আসসালামু আলাইকুম, আমি আজিজুল গাজী, দৈনিক সংবাদ ৭১-এর মাল্টিমিডিয়া প্রতিনিধি। আমি আবারও এসএসসি পরীক্ষা শেষে ফকিরহাট পাইলট মাধ্যমিক বিদ্যালয় থেকে লাইভে চলে আসলাম। এসএসসি পরীক্ষা শেষে আজকে 11টা পরীক্ষা শেষ হলো। আজকে দেখবো যে শিক্ষার্থীরা তারা কেমন পরীক্ষা দিচ্ছে, কি পরীক্ষা ছিল। আমরা আসলে সরাসরি দেখানোর চেষ্টা করব। দেখি কিছু অভিভাবকের সাথেও কথা বলবো। দেখি ভাইয়া, কি নাম?
সাকিব শেখ ভাইয়া।
সাকিব শেখ। ভাই, পরীক্ষা কেমন হয়েছে? Very good, very good.
ভালো আছে ভাই।
কি না, আজকে কি পরীক্ষা ছিল?
বিজ্ঞান ভাই, বিজ্ঞান।
বিজ্ঞান পরীক্ষা ছিল। আচ্ছা, কি নাম আপনার?
মুজাহিদ।
আচ্ছা, কোন প্রতিষ্ঠান থেকে পরীক্ষা দিচ্ছেন?
আমি মূলগড় সরকারি উচ্চ বিদ্যালয় থেকে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ দৈনিক ৭১-এর পক্ষ থেকে। আচ্ছা, আমরা দেখি, আমরা একটু কিছু শিক্ষার্থীদের সাথে কথা বলবো। আজকে কম মনে হয় স্টুডেন্ট। কি নাম ভাইয়া?
বিলাল।
বিল্লাল। আজকে পরীক্ষা কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
আচ্ছা, কোন স্কুল?
আচ্ছা, ভাইদের স্কুল।
বাহিরদিয়া স্কুল। আচ্ছা, তোমাকে দৈনিক ৭১-এর পক্ষ থেকে ধন্যবাদ। কি নাম?
লিমা খাতুন।
পরীক্ষা কেমন হয়েছে আজকে?
ভালো।
কোন প্রতিষ্ঠান?
বাহিদা মাধ্যমিক বিদ্যালয়।
আজকে কি পরীক্ষা ছিল?
বিজ্ঞান।
আচ্ছা, আজকে মনে হয় 11টা পরীক্ষা হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
পরীক্ষাগুলো কেমন হয়েছে?
অনেক ভালো হয়েছে।
কেমন রেজাল্টের আশা করতেছেন?
এখন বলতে পারছি না এখন কিরকম।
আপনি যদি ভবিষ্যতে শিক্ষক হন, আপনার কাছে প্রশ্ন করার সুযোগ থাকে, কেমন প্রশ্ন করবেন? আচ্ছা, ঠিক আছে, দেখি আমরা শিক্ষার্থীদের সাথে কথা বলে জানতে পারতেছি তাদের 11টা পরীক্ষা হয়ে গেছে অলরেডি। তাদের পরীক্ষাগুলো অনেক সুন্দর হচ্ছে। তারা জানাচ্ছে কোশ্চেন কিন্তু আসলে অনুকূলে রয়েছে। আমি কিন্তু ফকিরহাটের যতগুলো পরীক্ষার কেন্দ্র রয়েছে প্রত্যেকটা পরীক্ষার কেন্দ্রগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমি সবগুলো পরীক্ষায় শিক্ষার্থীদের সাথে কথা বলছি। দেখি আরো কিছু শিক্ষার্থীর সঙ্গে কথা বলি। ভাইয়া, কি নাম? এগুলো ঠিক না। আচ্ছা, না দেখি আমি এই যে তোমার দ্বারাই ধরে। কি নাম তোমার?
মুসা।
মুসা। কোন প্রতিষ্ঠান?
নলদা।
নলদা। পরীক্ষা কেমন হচ্ছে?
খুব ভালো হয়েছে পরীক্ষা।
আজকে কি পরীক্ষা ছিল?
উচ্চতর গণিত।
উচ্চতর গণিত।
জি।
আচ্ছা, তুমি যদি ভবিষ্যতে শিক্ষক হও, তোমার কাছে প্রশ্ন করার সুযোগ থাকে, শিক্ষার্থীদের কাছে কেমন প্রশ্ন করবে?
মানে পরীক্ষা কেমন হয়েছে, প্রস্তুতি কেমন ছিল, মানে ফলাফল কি হতে পারে, এগুলো।
হ্যাঁ, কেমন হয়েছে পরীক্ষাগুলো, বাদ বাকি পরীক্ষাগুলো?
পরীক্ষা এটা মোটামুটি ভালো হয়েছে, এ হতে সম্ভাবনা বেশি।
এ হওয়ার সম্ভাবনা, তার মানে
জি, বেশি ভালো হয়নি।
বেশি ভালো হয় না।
জি।
আচ্ছা, প্রশ্ন কোন সাবজেক্টগুলো বেশি হার্ডলি মনে হয়েছে?
হার্ডলি রসায়ন
রসায়নটা ভালো হয়নি।
আর কোনো সাবজেক্ট না।
আচ্ছা ঠিক আছে। এই ভাইয়ের কি নাম ভাই?
Thank you.
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, কি নাম?
আজকে আমার নাম মোহাম্মদ আবু সাইদ শেখ, আমি বাইদ্যা মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্র। আজকের পরীক্ষাটা অনেক ভালো হয়েছে।
হ্যাঁ, পরীক্ষা কেমন হয়েছে?
ইনশাল্লাহ 100 মার্কের অ্যান্সার দিয়ে আইছি, ইনশাল্লাহ প্লাস পাওয়া আছে, ইনশাল্লাহ আছে, উপরওয়ালার ইচ্ছা, বাকিটা।
আপনি কি এ প্লাস পাবেন? আচ্ছা, আপনাকে দৈনিক ৭১-এর পক্ষ থেকে ধন্যবাদ।
পরীক্ষা না সেই হয়েছে।
কি নাম ভাইয়া?
মোহাম্মদ ফারদিন জামান অয়ন।
হ্যাঁ, কোন প্রতিষ্ঠান?
ওর প্রতিষ্ঠা মানে ঠিক বুঝলাম না। মূলগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আমি পড়াশোনা করি, সায়েন্স নিয়ে পড়ি আর কি।
হ্যাঁ,
খুব আলহামদুলিল্লাহ খুব ভালো পরীক্ষা হয়েছে।
আজকে কি পরীক্ষা?
আজকে আছে হায়ার ম্যাথ পরীক্ষা হয়েছে।
Higher math. আসলে প্রশ্ন কেমন হয়েছে?
প্রশ্ন মিডিয়াম, একটু কঠিন হয়েছে আবার সহজ হয়েছে, ভালো হয়েছে।
আচ্ছা ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি ফকিরহাট শিরিনা হক পাইলট মাধ্যমিক বিদ্যালয় থেকে শিক্ষার্থীদের আজকে উচ্চতর গণিত পরীক্ষা ছিল এবং মাদ্রাসা শিক্ষা বোর্ডেরও কিন্তু পরীক্ষা আছে এবং কারিগরি যদি শিক্ষা বোর্ডের কথা বলি তাদেরও পরীক্ষা আছে। আমরা আরো কিছু শিক্ষার্থীদের সাথে কথা বলবো, অভিভাবকদের সাথে কথা বলবো, দেখি দেখা যাক যে কে কথা বলতে আগ্রহী। কে কি নাম, কে বলবে কথা? কেউ সাহসী না। কি নাম?
কি তামিম।
পরীক্ষা কেমন হয়েছে? পরীক্ষা ভালো হয়নি। এটি আগ্রহী আছে। কি নাম?
অপেক্ষা নন্দী।
হ্যাঁ, পরীক্ষা কেমন হয়েছে?
এই তো ভালো হয়েছে ভাইয়া,
ভালো হয়েছে। আর বাদ বাকি যে পরীক্ষাগুলো হয়েছে সেগুলো কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
কত মার্কের উত্তর দিছে?
সব মার্কেটে উত্তর দিছে। সরি সরি।
ও আসতে। কি নাম ভাই?
পুরো ফাটায় হয়েছে।
পাঠায়। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি ফকিরহাট কারামতি ফকিরহাট শিরিনা হক মাধ্যমিক বিদ্যালয় থেকে আপনাদের সরাসরি দৈনিক সংবাদ ৭১-এ যে লাইভটি সম্প্রচার হচ্ছে, আমরা চলেন অনেক শিক্ষার্থীদের সাথে কথা বললাম, এবার কিছু অভিভাবকের সাথে কথা বলবো। আর প্রশাসনের ভাই আমার মনে হয় যে উপরে আছে, এর জন্য ওনার সাথে আসলে কথা বলার সুযোগ হয় না। দেখি শিক্ষার্থীদের অভিভাবকদের সাথে কিছু কথা বলার চেষ্টা করব, দেখি তাদের ছেলে মেয়েদের প্রস্তুতি কেমন। আর এসএসসি পরীক্ষা প্রায় শেষের দিকে, আপনারা জানেন যে এসএসসি পরীক্ষা প্রায় শেষ দিকে চলে আসছে, কিন্তু আর মনে হয় যে দুই একটা পরীক্ষা আছে। দেখি যে কিছু আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনি মনে হচ্ছে এখন গার্ডিয়ান, আপনার কি পরীক্ষা দিচ্ছে?
হ্যাঁ, আমার ভাইপো।
ভাইপো পরীক্ষা দিচ্ছে। পরিস্থিতি কেমন তার?
প্রস্তুতি খুবই ভালো, যথেষ্ট।
হ্যাঁ, পরীক্ষাগুলো কেমন হচ্ছে তার?
হ্যাঁ,
পরীক্ষাগুলো কেমন হচ্ছে? বাদ বাকি যে 11টা পরীক্ষা হয়েছে,
বলছে বলছে খুব ভালো হচ্ছে,
কেমন রেজাল্টের আশা করতেছেন?
A+ পাবে। এই জগন্নাথ।
যাক, আপনাকে ধন্যবাদ দৈনিক ৭১-এর পক্ষ থেকে। দেখি আমি আরো আচ্ছা ভাইয়া, কি নাম?
জগন্নাথ কুণ্ডু।
কোন স্কুল থেকে পরীক্ষা দিচ্ছ?
৮ টাকা কেরামত আলী পাইলট মাধ্যমিক বিদ্যালয়।
৮ টাকা কেরামত আলী পাইলট মাধ্যমিক বিদ্যালয়। পরীক্ষা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
আজকে হায়ার ম্যাথের প্রশ্ন কি কোথা থেকে আসছে?
আর মাত্র আমার তো বিজ্ঞান।
বিজ্ঞান ছিল।
হ্যাঁ,
বিজ্ঞানের প্রশ্ন কোথা থেকে আসছে? বা সিলেবাসের থেকে নাকি মানে পাঠ্য বইয়ের থেকে নাকি বাইরে থেকে?
পাঠ্য বই থেকে তো আসছে।
পাঠ্য বই থেকে আসছে। মানে বাদ বাকি যেগুলো পরীক্ষা হয়েছে 11টা, এই পরীক্ষাগুলো কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে। তোমাকে দৈনিক সংবাদ ৭১-এর পক্ষ থেকে ধন্যবাদ। আমরা দেখি যে আরো কিছু শিক্ষার্থীর সাথে কথা বলা যায় কিনা, যে তারা কিন্তু জানিয়েছে আজকে কারো ছিল বিজ্ঞান, কারো হায়ার ম্যাথ ছিল। আমরা দেখি যে কার সাথে কথা বলা যায়। প্রশাসন কই? আচ্ছা, আমরা দেখি একটু প্রশাসনের সাথে কথা বলা যায় কিনা। আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে 11টা পরীক্ষা তাদের কিন্তু শেষ হয়েছে। পরীক্ষাগুলো অনেক সুন্দর হচ্ছে। অন্য বছরের তুলনায় এবছর কোশ্চেনটা কিন্তু শিক্ষার্থীদের অনুকূলে। আর আমি আশাবাদী যে এই বছর পরীক্ষার রেজাল্ট অনেক ভালো হবে। আমি যদি প্রশাসনের কথা বলি, প্রশাসন খুবই কঠোর পরিস্থিতিতে আছে। আর শিক্ষক মণ্ডলীরা কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলেই সাথে সাথে বহিষ্কার হচ্ছে। আমি যদি ফকিরহাটের কথা বলি, ফকিরহাটে আজকে 11 দিন পরীক্ষা হচ্ছে, এখনো পর্যন্ত কোনো শিক্ষার্থী আপনার বহিষ্কার হয়নি, কোনো অসৎ অবিলম্বে কিন্তু এখনো পর্যন্ত বহিষ্কার হয়নি। আজকে ফকিরহাটের যে মোট শিক্ষার্থীর সংখ্যা, এই আপডেটটা আমার কাছে আসতে পারে নাই, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি কিছুক্ষণ পর আপনারা ওয়েবসাইটে নিউজ ফিডে চলে যাবে যে শিক্ষার্থীর হাজিরা কত ছিল এবং টোটাল একটা যে প্রতিবেদন আমরা দিই প্রতিদিন, এটা কিছুক্ষণের ভিতর চলে যাবে। আমার কাছে আসলে তথ্য আসি নাই যে আজকে টোটাল হাজিরা কত ছিল, কিছুক্ষণের মধ্যে পাবেন। সবাই ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।